করবেন আমরা জানি এই আন্দোলনে একজনের স্লোগানে পুরো বাংলাদেশ পুরো জাতি একত্রিত হয়েছে সেই আন্দোলনের স্লোগান মাস্টার এবং জাতীয় যুব শক্তির সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট তরিকুল ইসলাম আপনি এখন আমাদের মাঝে যুব ইস্তেহার পাঠ করবেন এবং আজকে যিনি সভাপতিত্ব করছেন সেই বক্তৃতা উনি প্রদান করবেন তো আপনাদের সবাইকে জোরে দাঁড়িয়ে হবে 에이 추나 이거라 উপস্থিতি আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব শক্তি আয়োজিত আজকের এই যুব সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জুলাই গণপ্রত্থানের এক দফার ঘোষক জাতীয় নাগরিক পার্টি এনসিবির সংগ্রামী আহ্বায়ক তারুণ্যের অহংকার জনাব নাহিদ ইসলাম আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অতিথি বৃন্দ সাংবাদিক বৃন্দ আন্তর্জাতিক বন্ধুরা যারা উপস্থিত রয়েছেন সবাই কিছু শক্তির পক্ষ থেকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা শুরুতেই স্মরণ করছি উনিশশো এবং দু সালের সাহসী বীর যুবকদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশে পেয়েছি মহান স্বাধীনতা এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি এই বাংলাদেশের যুব সমাজকে বেকারত্ব শিক্ষার অভাব প্রশিক্ষণের অভাব রাজনৈতিকভাবে ভাবে করে রাখার মাধ্যমে বাংলাদেশের যুব সমাজকে অকার্যকর করে রাখা হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশে যুব সমাজ অবরোধ হয়েছে এই বাংলাদেশের যুবসমাজ আবারও দেশ নিয়ে সচ্চার ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই বাংলাদেশের যুবসমাজ তারা রাষ্ট্রনীতি নিয়ে সচ্চার হয়েছে রাজনীতি নিয়ে সচ্চার হয়েছে এই ভূখণ্ডে আমরা দেখেছি যখনই কোনো ব্যক্তি জামিন হয়ে উঠতে চেয়েছে স্বৈরাচার ফ্যাসিজ হয়ে উঠতে চেয়েছে বাংলাদেশের যুবসমাজ তাদেরকে ক্ষমতার মাস্তুম থেকে টেনে হিসেবে নামিয়েছে এই বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাই বাংলাদেশের মধ্যে পর্যাপ্ত পরিমাণ নেতৃত্বের অভাব রয়েছে কারণ এই বাংলাদেশের যুব সমাজকে যে নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্ব বিকাশের পর্যাপ্ত পরিমাণ সুযোগ প্রদান করা হয়নি জুলাই গণবুদ্ধানের পরে যখন আমরা দেখেছি তরুণরা রাজনীতির ময়দানে এসেছে তখনও তাদেরকে রাজনৈতিকভাবে স্পেস তো দেয় হচ্ছে না বরং রাজনৈতিক ময়দান থেকে যুব সমাজকে মাইনাস করার পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে এই বাংলাদেশের মধ্যে যুবকদের দক্ষতা এবং মেধাকে কাজে না লাগিয়ে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার এক পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে আমরা আজকের এই আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আমরা সেই লক্ষ্যে বাংলাদেশের যুব সমাজকে নিয়ে আমাদের যে চিন্তা পরিকল্পনা সেই পরিকল্পনা নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন বাংলাদেশের যুব ইস্তেহার নিয়ে পাঠ করছি নতুন বাংলাদেশের যুব ইস্তেহার প্রিয় উপস্থিত দিতৃবৃন্দ রাজনৈতিক সহযোধাবৃন্দ সুশীল সমাজের নেতৃবৃন্দ আন্তর্জাতিক বন্ধু ও প্রিয় যুব সমাজ আজ আন্তর্জাতিক যুব দিবস আমরা একত্রিত হয়েছি আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়া আর অঙ্গীকার নিয়ে আমরা বিশ্বাস করি এ দেশকে সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক ন্যায়ভিত্তিক সম্ভাবনাময় করতে হলে যুব সমাজকে কেন্দ্র করে রাষ্ট্র সমাজ ও অর্থনৈতিক নতুন পথ চলা শুরু করতে হবে এই ইস্তেহার সেই পথের দিশারে সেখানে প্রতিটি অঙ্গীকার বাস্তবসম্মত প্রয়োজনীয় এবং আমাদের সময়ের চাহিদা অনুযায়ী আমাদের সংবর্ধনের জন্ম ও আমাদের সকল শ্রম আপনাদের স্বপ্নের নতুন বাংলাদেশ করার জন্য আপনাদের অভিযোগ অনুযোগ প্রত্যাশা আমাদের ভাবনা করেছে গভীর আমাদের লক্ষ্যকে করেছে সমৃদ্ধ তাই যুব সমাজের সামনে দাঁড়িয়ে আমরা জাতীয় যুবশক্তির পক্ষ থেকে ঘোষণা করছি নতুন বাংলাদেশের যুব ইস্তেহার যে ইস্তেহার সাত দফার প্রথম দফা যুব কর্মসংস্থান আজ বাংলাদেশের প্রায় তিরিশ লাখ বেকার এদের প্রতি তিনজনের দুইজনই যুব সমাজের অংশ আমরা প্রতি যুবক যুবতীর জন্য মর্যাদাপূর্ণ ও ন্যায্য মজুরি কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই কেবল শহর কেন্দ্রিক নয় কর্মসংস্থানের সুযোগ বিকেন্দ্রীকরণের মাধ্যমে আমরা গ্রাম ও মফস্বলের যুব সমাজের জন্য মর্যাদাপূর্ণ কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই এজন্য জন্য আমাদের সারা দেশের বিদ্যমান কর্মমুখী প্রশিক্ষণ কেন্দ্র এগুলোর আধুনিকীকরণ করে আইটি স্বাস্থ্য সেবা নার্সিং ব্যবস্থাপনা লজিস্টিক্স হসপিটালিটি ও প্রকৌশল খাতে বিশেষ গুরুত্ব দেয়া হবে এতে দেশে ও বিদেশে কর্মসংস্থানের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষ মানব সম্পদ তৈরি হবে শিক্ষা জীবন ও চাকরির বাজারের মধ্যে সেতু বন্ধন তৈরির জন্য আমরা শিক্ষার্থী ও নবীন স্নাতকদের জন্য সরকারি ও বেসরকারি খাতে বেতন সহ ইন্টার্নশিপের ব্যবস্থা করব প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষাগুলোতে আমরা আমরাpostcssfast দুর্নীতি রাজনৈতিক প্রভাব ও সজনপ্রীতির সম্পূর্ণ দূর করে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করব এবং গ্রেড ভিত্তিক সমন্নিত পরীক্ষা ব্যবস্থা চালু করব আমরা বেকারদের জন্য বেকার ভাতা নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করতে চাই আমাদের দিনমজুর চাষ শ্রমিক গৃহকর্মী নির্মাণকর্মী পরিবহন কর্মী শিক্ষানবিশদের একটি বড় অংশই যুবক যুবতী তাদের অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা অঞ্চল ভিত্তিক আয় সক্ষমতা ও ক্রয় ক্ষমতার নিরিখে একটি সমন্বিত ন্যূনতম মজুরি কাঠামো তৈরি করব চাকরি নিরাপত্তা ও সুবিধা আমাদের নতুন বাংলাদেশের যুব সমাজের প্রতিটি কর্মজীবী সদস্য নিরাপদ ন্যায্য ও মানবিক কর্ম কাজ করার নিশ্চয়তা পাবে আমরা সরকারি ও বেসরকারি খাতের চাকরির বেতন প্রতি বছরে মুদ্রাস্ফীতি সাথে সাথে সমন্বয় নিশ্চিত করব আমরা সরকারি ও বেসরকারি উভয় খাতে পূর্ণ বেতনে ন্যূনতম ছয় মাস মাতৃত্বকালীন ও এক মাস পিতৃত্বকালীন ছুটির বাধ্যতামূলক করার উদ্যোগ নিব আমরা শিশু ও বয়স্ক অভিভাবকের যত্নের জন্য কর্মক্ষেত্র ভিত্তিক শিশু ডে কেয়ার এবং বয়স্ক সেবা চালু করব আমরা কর্মজীবী যুবতীদের জন্য কর্মক্ষেত্রে স্যানিটারি

বিমা ও ক্ষতিপূরণের ব্যবস্থা বাধ্যতামূলক করব। আমরা বেসরকারি খাতে চাকরিতে নিয়মিত চাকরি নিয়মিত চুক্তি ও বেতন প্রদানে স্বচ্ছতা ও কর্মঘণ্টা নিয়ন্ত্রণ সহ শ্রম আইন কার্যকর ভাবে প্রয়োগ করার ব্যবস্থা গ্রহণ করব গণতন্ত্র নেতৃত্ব ও রাষ্ট্রীয় অংশগ্রহণ জুলাই বিক্ষোভে যুব সমাজের অংশগ্রহণের কারণে আমাদের বিজয় সুনিশ্চিত হয়েছিল ফেসিবাদী কাঠামোর বিলোপে আমাদের নতুন বাংলাদেশ গঠনে গণতন্ত্র কেবল ভোটে সীমাবদ্ধ থাকবে না বরং প্রতিটি নাগরিক বিশেষ করে যুব সমাজ রাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণের সক্রিয় ভাবে অংশগ্রহণ করবে ভূমিকা রাখবে আমরা জাতীয় সংসদের বিভিন্ন কার্যক্রমে যুবদের যুক্ত করে একটি ইন্টার্নশিপ কর্মসূচি চালু করবো যাতে যুব সমাজ সরাসরি সংসদীয় কার্যক্রমে অংশগ্রহণ করে ভবিষ্যৎ পরিষদের নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে পারে নারী নেতৃত্বকে প্রতিষ্ঠানিকভাবে ভাবে শক্তিশালী করতে দলীয় ও জাতীয় পর্যায়ে নারীদের অংশগ্রহণের জন্য রাজনৈতিক প্রশিক্ষণ কর্মসূচি নিশ্চিত করব আমরা দেশব্যাপী যুব সংগঠনগুলোর সমন্বয়ে জাতীয় যুব ফোরাম গঠন করব যা স্থানীয় ও জাতীয় গুলো সমাধান প্রস্তাব ও জন আন্দোলন সংগঠনে নেতৃত্ব দিবে একই সাথে আমরা স্পষ্ট করে বলতে চাই রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব কেবল সশস্ত্র বাহিনী বা নীতি নির্ধারকদের দায়িত্ব নয় এটি যুবশক্তি রাজনৈতিক ও নৈতিক অঙ্গীকার আমরা সীমান্ত রক্ষা থেকে জলবায়ু বিপদে মোকাবেলা খাদ্য ও প্রযুক্তি নিরাপত্তা যেখানে সবখানে স্বেচ্ছাসেবী যুবদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করব জাতীয় যুব কাউন্সিল গঠন করে 64 জেলায় কার্যক্রমের মাধ্যমে স্থানীয় নিশ্চিত করা হবে রাষ্ট্রীয় এবং সামাজিক নির্ধারণী পর্যায়ে শারীরিক ও মানসিক বিকাশ এবং সামাজিক পুনর্বাসন আমাদের নতুন বাংলাদেশে প্রতিটি যুবক যুবতীর শারীরিক ও মানসিক সুস্থতা এবং নিরাপদ নাগরিক জীবন নিশ্চিত করতে বদ্ধপরিকর আমরা সার্বজনীন স্বাস্থ্য সেবার অংশ হিসেবে মানসিক স্বাস্থ্যকে জাতীয় অগ্রাধিকার রূপে প্রতিষ্ঠা করব আমরা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নয়নে পর্যাপ্ত পার্ক জিম খেলার মাঠ কাউন্সিলিং সেন্টার ডিজিটাল হেল্পলাইন ইত্যাদি সহজলভ্য করতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নিশ্চিত করব দেশের প্রতি হতাশা ও অনিশ্চয়তা কমাতে তরুণদের অংশগ্রহণমূলক কর্মসূচি দুর্যোগ মোকাবেলা ও সামাজিক উন্নয়নে সম্পৃক্ততার সুযোগ বৃদ্ধি করব আমরা সমাজের বিদ্যমান অপরাধ ও মাদকাসক্তি মোকাবেলায় পুনর্বাসন কেন্দ্র বৃদ্ধি ও আধুনিকায়ন এবং দক্ষ সেবা প্রদান নিশ্চিত করব। বিপদগামী যুবক যুবতীদের কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে সমাজে পুনঃপ্রতিষ্ঠা হতে সহায়তা করব মাদক রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর করে মাদকের সহজ লভ্যতা বন্ধ করব রাজনৈতিক সহিংসতার প্রধান শিকার বাংলাদেশের যুবকেরা তাদের রাজনৈতিক দলে সন্ত্রাসী হিসেবে ব্যবহার হওয়া প্রতিরোধে কঠোর আইন প্রয়োগ ও শান্তিপূর্ণ মত প্রকাশের সংস্কৃতি গড়ে তুলব ক্রীড়া সংস্কৃতি ও সৃজনশীল স্বাধীনতা আমরা নতুন বাংলাদেশে প্রতিটি যুবক যুবতীর খেলাধুলা শিল্প সঙ্গীত শিল্প সঙ্গীত সৃজনশীলতার মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করব আমরা যুব সমাজের বিকাশে ক্রীড়া সংস্কৃতি ও বিনোদনের সকল ক্ষেত্রকে সহজ লক্ষ্য সাশ্রয়ী নিরাপদ করে তুলতে রাষ্ট্রীয় বিনিয়োগ প্রণোদনা বৃদ্ধি করব যুবক যুবতীদের নিয়মিত প্রশিক্ষণ ও প্রতিযোগিতায় অংশগ্রহণ নিশ্চিত করতে আমরা প্রতিটি জেলায় আন্তর্জাতিক মানের ক্রীড়া কমপ্লেক্স খেলার মাঠ সুইমিং পুল জিম এবং ওপেন এয়ার স্টেজ নির্মাণ করব যুব সমাজের সৃজনশীলতার বিকাশে আমরা দেশের প্রতিটি অঞ্চলে স্থানীয় শিল্পী লেখক সঙ্গীত শিল্পী ও কারুশিল্পীদের জন্য সাংস্কৃতিক কেন্দ্রে আধুনিকায়ন ও সহজ নিশ্চিত করব এবং জাতীয় আন্তর্জাতিক উৎসব ও প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য সহায়তা করব আমরা অবসর ও বিনোদনমূলক কর্মকাণ্ডকে যুবক যুবতীদের মানসিক ও সামাজিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করব এজন্য সরকারি ও বেসরকারি সহযোগিতায় থিম পার্ক যুব ক্লাব পর্যটন কেন্দ্র এবং ওপেন স্পেসে সৃজনশীল ও বিনোদনমূলক কার্যক্রম চালু করা হবে ষষ্ঠ দফা ব্যবসা উদ্যোগ ও বহুমুখী বাণিজ্য আমাদের নতুন বাংলাদেশে যুব সমাজ মেধা উদ্ভাবন ও পরিশ্রমকে উদ্যোক্তা হিসেবে সফল ব্যবসা ও শিল্প উদ্যোগে রূপান্তর করতে পারবে আমাদের যুব সমাজ বহুমুখী রপ্তানি ও শিল্পায়নের মাধ্যমে এই দেশে একটি টেকসই টেকসই অর্থনীতি গড়ে তুলতে সক্রিয় ভূমিকা রাখবে এজন্য আমরা সারা দেশে উদ্যোক্তা উন্নয়ন কেন্দ্র ও হাব গড়ে তুলব যেখানে ব্যবসা পরিকল্পনা প্রযুক্তি দক্ষতা ও বাজার কৌশল প্রণয়নে প্রযুক্তি প্রশিক্ষণ দেয়া হবে আমাদের যুব সমাজের একটি বড় অংশ ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা চালনার মাধ্যমে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করে আমরা জাতীয় এসএমই ও স্টার্টআপ ইনোভেশন তহবিল গঠন করব এবং যুব যুব উদ্যোক্তাদের দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে সংযোগ স্থাপন করতে ইনভেস্টমেন্ট समिट আয়োজন করব আমাদের অর্থনীতিতে সুbmodের ভূমিকাকে আরো বেবান করতে আমরা ফ্রিল্যান্সিং ও ডিজিটাল অর্থনীতিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়ে উচ্চগতির ইন্টারনেট আন্তর্জাতিক পেমেন্ট সুবিধা কো-ওয়ার্কিং স্পেস স্বাস্থ্য বীমা নিশ্চিত করব সপ্তম দফা দক্ষ অভিবাসন ও রিভার্স ব্রেন ড্রেন বাংলাদেশের যুব সমাজের একটি বড় অংশ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে আমরা সেই স্বপ্নকে মর্যাদাপূর্ণ ও ফলপ্রসূ করতে চাই যেখানে বিদেশে যাওয়া মানে কেবল দেশ ছেড়ে যাওয়া নয় বরং দেশের জন্য আরো বড় অবদান রাখার সুযোগ এজন্য আমরা আন্তর্জাতিক মানের ভাষা ও দক্ষতার প্রশিক্ষণ সেন্টার গড়ে তুলব যাতে তরুণরা বিশ্বের যে কোনো প্রান্তে প্রতিযোগিতামূলক চাকরি ও উচ্চ সুযোগ পায় আমরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা আমাদের বৃহৎ প্রবাসী নেটওয়ার্ককে সক্রিয় করব যেখানে শিক্ষাবিদ ব্যবসায়ী পেশাজীবী নীতি নির্ধারকরা একত্রিত হয়ে বাংলাদেশের উন্নয়নে জ্ঞান অভিজ্ঞতা ও বিনিয়োগ নিয়ে আসবে এই রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে আমরা বিদেশে অর্জিত দক্ষতা ও নেটওয়ার্ক শিক্ষাকাত ও ব্যবসায়ী নীতি প্রণয়নে সরাসরি যুক্ত করতে পারবো আমার আমরা অভ্যন্তরীণ দক্ষ জনশক্তির স্থানান্তরকেও কৌশলগত ব্যবহার করব যাতে মফসল জেলা ও গ্রামীণ এলাকায় মেধাবী যুবশক্তি এসে সব গুরুত্বপূর্ণ অর্থনীতি ও প্রশাসনিক খাতে অংশ নিতে পারে আমাদের লক্ষ্য একটি বৈশ্বিকভাবে যুক্ত কিন্তু স্থানীয়ভাবে সক্রিয় বাংলাদেশি যুবশক্তি গড়ে তোলা যুবসমাজ আমাদের যুবসমাজ শুধু আগামী দিনের নেতৃত্ব নয় তারা আজকের বাংলাদেশ গড়ার প্রধান শক্তি এই সাত দফা ইশতেহার আমাদের স্বপ্নের দিক নির্দেশনা কিন্তু সাফল্য নির্ভর করছে আমাদের ঐক্য সাহস ভূপ্রচেষ্টার উপর যা আজ যারা এখানে আছেন আপনারা প্রত্যেকে এই পরিবর্তনের যোদ্ধা আপনার হাত ধরেই আছে আপনার হাতেই আছে মর্যাদাপূর্ণ কর্মসংস্থানের স্বপ্ন ইনসাফের বাংলাদেশ এবং বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার সংকল্প আমাদের নতুন বাংলাদেশে আমাদের যুব সমাজের কেউ বেকার থাকবে না কেউ ভয় পাবে না এই ফ্যাসিবাদ পরবর্তী রাষ্ট্রকল্পে নিজেকে সম্পৃক্ত করতে আমাদের এই যুব নিয়ে আমরা এমন এক রাষ্ট্র গঠন করব যেখানে যুব সমাজ কেবল অংশগ্রহণকারী নয় বরং আইন ও নীতি প্রণয়নে যেখানে সংসদ ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যুব সমাজের কণ্ঠস্বর বলিষ্ঠ হবে ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ জিন্দাবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা